সিনার লগে বান্দি রাখুমে তোমারে ও নাই রে, হইজার ভিতর গাতি রাখুমে তোমারে, ও হালাসান গলার মালা পেটপুরে দে তোমার লাই তোমার লাই। সবাই তো বুঝেন নাই। জাতীয় পুরস্কার থেকে শুরু করে সবগুলোই সিন্ডিকেট অ্যাওয়ার্ড দেওয়া হয়। এগুলি ওদের কাছে ওটা পিতল ছিল, কিন্তু ওটা আমার কাছে কোটি টাকার সম্পদ ছিল। আমার অলরেডি 200 অ্যাওয়ার্ড চুরি হয়ে গেছে আমার বাসা থেকে। তা আমি বাচসাস চলচ্চিত্র পুরস্কার যেটা পরপর 2 বছর পেয়েছি, এবং সাংবাদিক ভাইদের সংগঠন, সবগুলো সংগঠনের র্যাব অ্যাওয়ার্ড, তারপর বিনোদন বিচিত্রা থেকে শুরু করে সব তো হ্যাঁ অনেকগুলো অ্যাওয়ার্ড। তো চুরি হয়ে যাওয়াতে একটু দুঃখ পেয়েছিলাম, তবুও অ্যাওয়ার্ডটা বড় কথা নয়। আজকে গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড যারা এত সুন্দর করে আমাকে নিমন্ত্রণ জানিয়েছেন, না এসে পারলাম না। আসলে দর্শকদের ভালোবাসাটাই হচ্ছে আসল। হ্যাঁ, অ্যাওয়ার্ড দিয়ে কোনো শিল্পীদের যোগ্যতা প্রমাণ হয় না। আর সিন্ডিকেট আপনারা জানেনই সব জায়গায়, জাতীয় পুরস্কার থেকে শুরু করে সবগুলোই সিন্ডিকেট অ্যাওয়ার্ড দেওয়া হয়। এগুলি আমার একটা চলচ্চিত্র ছিল পুত্রখান পয়সাওয়ালা, যেটা জাতীয় পুরস্কার প্রাপ্ত নার্গিস আক্তারের পরিচালনায়। তো ওই ছবিতে আমি সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছিলাম। তো উনি আমাকে বলেছিলেন, জুরি বোর্ডে যারা ছিল, বলে তুমি একটু হ্যালো করো। তাহলে আমি বললাম যে আমি হ্যালো করে কোনোদিন অ্যাওয়ার্ড নিব না, যদি পাই এমনিতেই পাবো। চুরি মানে আমি বাড্ডার বাসাতেই থাকি, অ্যাড্রেসটা বলছি না। তো ওখান থেকে আমি শিফট করেছি, মানে আমার শ্বশুর বাড়িতে। হ্যাঁ, তো ওরা হয়তো, চোররা হয়তো জেনে গেছে, ওরা গ্রিল কেটে অ্যাওয়ার্ডগুলো নিয়ে গেছে। মানে ওই পিতল, ওদের কাছে ওটা পিতল ছিল, কিন্তু ওটা আমার কাছে কোটি টাকার সম্পদ ছিল।
আচ্ছা রবিদা, আপনার অনেকদিন আপনার কণ্ঠে আমরা দুই লাইন গান শুনবো এবং সেটা চিটাঙ্গা ভাষায় অবশ্যই, আরো চিটাঙ্গা ভাষা হতে হবে।
আমি তো সারা বাংলাদেশের, আমি শুধু চিটাগাংয়ের না তো।
তারপর চিটাঙ্গা ভাষায় একটা গান শোনাবেন, আপনার চট্টগ্রামে একটা জনপ্রিয় গান আছে।
আচ্ছা, আমি যেটা আমার গানটা চুরি হয়েছে, যেটা চুরি করেছে পার্থ বড়ুয়া আমার ভাই, এই গানটা খুব ভাইরাল, ওই গানটাই করি নাকি?
হ্যাঁ চলিব, একদম চলিব।
এটা আমি না, আমার আলিঙ্গন অ্যালবামের আমি ডক্টর ইউনূসকে এটা শ্রদ্ধাঞ্জলি জানিয়েছিলাম 2006-এ। ওহালাসান গলার মালা ফটুরে দে তোমার লাই তোমার লাই তোমার লাই, ও হলজা জলের তোমার লাই পেট ফুরে দে তোমার লাই, ও হালাসান গলার মালা পেট ফুরে দে তোমার লাই তোমার লাই। সবাই তো বুঝেন নাই।
আচ্ছা, আমরা আরেকটু সাথে যোগ করি শাকিলা জাফর এবং আপনার যে জনপ্রিয় জুটি ছিল এক সময়, সেটা হয়তো অনেকে এখানে জানে না, আমরা যেটা
এটা ওই গানটা যে হলজার ভিতর গাঁথি রেখে তোমারে, ওটা আনন্দমেলায় গিয়েছিলাম আমি আর শাকিল আপা।
হ্যাঁ সেই জি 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 জি।
হলজার ভিতর গাঁথি রেখমে তোমারে, সিনার লগে বান্দি রেখমে তোমারে, ও নাই রে, হলজার ভিতর গাঁথি রেখমে তোমারে।
আরেকটু আগাম যায় না?
আর গাওয়া যাবে না।
এখানে তো সুন্দর।
আর আমার একটা, যারা আমার ভক্ত তাদের জন্য সুখবর, 50টি গান হচ্ছে আমার হিট গান, যেগুলো শ্রোতারা পছন্দ করেছিলেন, আর 50টা নতুন। তো আপনারা আশায় থাকুন। এর মধ্যে 10টি গান আছে ভারতীয় নচিকেতার কথা ও সুরে, এটা রিলিজ হবে album আকারে। তারপরে ভালো থাকবেন, ধন্যবাদ।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।